কংস যখন বারবার কৃষ্ণকে হত্যা করার জন্য নানা অসুর প্রেরণ করছিল, তখন সে শুনল কৃষ্ণ এখন বৃন্দাবনে তার বন্ধুদের সঙ্গে আনন্দে গরু চড়াচ্ছে। কংস ক্রুদ্ধ হয় এবং এক ভয়ঙ্কর রাক্ষসকে পাঠায়, অশ্বরূপী অসুর কেশী। কেশী ছিল বিশাল আকার, তার শরীর থেকে আগুনের মতো তাপ বের হতো। সে গর্জন করতে করতে বৃন্দাবনের পথে প্রবেশ করে। তার পায়ের ধুলোয় আকাশ ঢেকে যায়। বৃন্দাবনের মানুষ ও পশু পাখি ভয় কাঁপতে থাকে। কেশী দৌড়ে এসে কৃষ্ণের সামনে এসে দাঁড়ালো। সে বিশাল মুখ খুলে কৃষ্ণকে গিলে ফেলতে উদ্যত হল, কিন্তু শ্রীকৃষ্ণ নির্ভীকভাবে বললেন, হে কেশী, আমি তোর সেই মৃত্যু যার থেকে কেউ রক্ষা পায় না। এই বলে কৃষ্ণ নিজে কেশীর মুখের ভিতর প্রবেশ করলেন। কেশী আনন্দে তাকে গিলে ফেলতে গেল, কিন্তু পরক্ষণেই তার অবস্থা পাল্টে গেল। কৃষ্ণ তার দুই হাত দিয়ে কেশীর মুখের ভিতর মুষ্টি আঘাত করলেন। কৃষ্ণের মুষ্টি ছিল পর্বতের মতো শক্ত। সেই মুষ্টির আঘাতে কেশীর দাঁত ভেঙে যায়, তার দেহ থেকে রক্ত বের হতে থাকে। কেশী যন্ত্রণায় ছটফট করতে থাকে, চোখ উল্টে যায় এবং শেষে প্রাণ ত্যাগ করে। এভাবেই শ্রীকৃষ্ণ কেশী নামক অহংকারী অসুরকে বধ করে আবার প্রমাণ করলেন যে ধর্মের পথে থাকা মানুষকে তিনি সর্বদা রক্ষা করেন।